আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, খিরা চাষ সম্পর্কে নতুন একটা ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। যদি চ্যানেলটিতে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেবো খিরার বীজ থেকে কিভাবে চারা সহজেই তুলতে পারবেন দুই থেকে তিন দিনে। তার জন্য এখানে একটা তো বন্ধুরা, আমরা খিরাটা চাষের জন্য দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে খুব ভালো ফলন পেতে পারি। তার জন্য প্রত্যেকটা মাদার গভীরতা এক ফুট গভীর করে এবং পাঁচ কেজি জৈব সার দিয়ে মাদাগুলো প্রস্তুত করে নেব। তারপরে মাদার মধ্যে যে মাটিগুলো রয়েছে সেগুলো একেবারে ঝুরঝুরা করে নিতে হবে এবং যে জায়গার মধ্যে আমরা বীজগুলো বপন করব সে জায়গার মাটিগুলোর সাথে শুকনো জৈব সার দিয়ে অনেক তাড়াতাড়ি গাছগুলো বৃদ্ধি করে নিতে পারবেন। ক্ষীরার বিভিন্ন জাত রয়েছে, আপনারা হাইব্রিড জাতের খিরা চাষ করুন তাহলে অনেক বেশি ফলন পাবেন ছোটো গাছের মধ্যে, যেমন শীতল, হিমেল, শতাব্দী, শতাব্দী দুই, নওগাঁ, নওগাঁ গ্রিন, পিপাসা, তাছাড়া আরও বিভিন্ন জাত রয়েছে। আপনারা হাইব্রিড জাতের যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। শতকে আপনারা দেড় গ্রাম বীজ কিনে এনে লাগিয়ে নিতে পারেন। আর যারা একর প্রতি বীজ বপন করবেন তাদের জন্য দেড়শো গ্রাম বীজ কিনে এনে আপনি বপন করে নিন। খিরার বীজ বপনের সময় আপনারা প্রত্যেকটা মাদার মধ্যে তিন থেকে চারটা বীজ বপন করুন এবং হাফ থেকে এক ইঞ্চি গভীরে আপনারা প্রত্যেকটা বীজ পুঁতে দিন। বীজ বপনের পর আপনারা একদিন পর হালকা পরিসরে পানি ছিটিয়ে দেবেন, তাহলে দুই দিনের মধ্যে আপনি বীজ খিরার বীজ থেকে চারা তুলে নিতে পারবেন। খিরার গাছ চারাগুলা যখন উঠে যাবে তখন আপনারা সবসময় গাছের গোড়ায় সব আগাছা পরিষ্কার মুক্ত রাখবেন, তাহলে সব ধরনের রোগবালাই থেকে আপনার গাছগুলোকে রক্ষা করতে পারবেন। যখন আপনার গাছগুলো আস্তে আস্তে বৃদ্ধি পাবে, এক সপ্তাহ পর পর আপনারা গাছের গোড়ার যে মাটিগুলো আছে সেগুলো হালকা পরিসরে চারদিকের মাটিগুলো কুড়ে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি গাছগুলো বৃদ্ধি পাবে। আর খিরা গাছের বয়স যখন পনেরো থেকে বিশ দিন বয়স হবে তখন আপনারা কিন্তু খিরার মধ্যে গাছের মধ্যে রাসায়নিক সার দেওয়ার ব্যবস্থা করে দেবেন, তাহলে তার কিছুদিন পরেই আপনারা গাছ থেকে ফসল সংরক্ষণ করতে পারবেন। খিরা গাছে সার দেওয়ার সময় আপনারা নালা তৈরির সাহায্যে চতুর্দিকের যে অংশটা রয়েছে সেই অংশটা খুঁড়ে আপনারা সারগুলা প্রয়োগ করেন। প্রথমে যে সারটা প্রয়োগ করছি টিএসপি সার, যে সারের মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস রয়েছে। তারপরে এমওপি সার দিচ্ছি। আপনারা প্রত্যেকটা সারের পরিমাণ আপনারা পঞ্চাশ গ্রাম টিএসপি এবং পঞ্চাশ গ্রাম এমওপি সার দিবেন। তাছাড়া বন্ধুরা, নাইট্রোজেন সংবলিত সার ইউরিয়া সারের পরিমাণটা আপনারা প্রত্যেকটা মাদার মধ্যে বিশ গ্রাম দিয়ে দেবেন। আপনারা এভাবে নালা তৈরির সাহায্যে সারগুলা দিয়ে পাশে যে মাটিগুলো আছে সেগুলো দিয়ে ঢেকে রাখবেন এবং সার দেওয়ার ঠিক একদিন পরেই গাছের মধ্যে পানি প্রয়োগ করবেন। সার দেওয়ার ঠিক দশ থেকে পনেরো দিন পরেই দেখতে পারবেন যে আপনার গাছের মধ্যে খিরার ফুল আসতে অনেক স্ত্রী ফুল আসবে। তো আপনারা কিন্তু তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে কিন্তু খিরা গাছ থেকে ফসল সংরক্ষণ করতে পারবেন। খিরা গাছে সাধারণত যে রোগটা আমরা সাধারণত দেখতে পাই সেটা হচ্ছে মোজাইক রোগ।
এটার যদি আপনার গাছের মধ্যে আক্রমণ করে তাহলে আপনারা যে কাজটা করে নেবেন, রাসায়নিক প্রসেসের মাধ্যমে যদি দমন করতে চান তাহলে প্রতি লিটার পানিতে এক মিলি কীটনাশক অ্যাডমায়ার নিয়ে আপনারা সাত থেকে দশ দিন পর পর জমিতে যদি দুইবার স্প্রে করে দেন তাহলে এই রোগটা থেকে গাছটাকে রক্ষা করতে পারবেন। তাছাড়া বন্ধুরা, খিরা গাছে আরেকটা সমস্যা, সেটা হচ্ছে ডাউনি মিলডিউ রোগ হয়। এই রোগ দেখা দিলে আমাদের খিরা গাছটা ঝলসে যায় এবং গাছ খুব তাড়াতাড়ি মারা যায়। তো এই রোগটা দেখা দিলে আমরা রাসায়নিক প্রসেসের মাধ্যমে বায়োডামা অথবা ডায়নামিক প্রতি লিটার পানিতে তিন গ্রাম নিয়ে আপনারা সাত দিন পর পর যদি দুইবার স্প্রে করে দেন তাহলে এই রোগটা থেকে গাছটাকে রক্ষা করে নিতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি খিরা গাছে অনেক বেশি ফলন ধরাতে পারবেন। আশা করছি ভিডিওটি দেখে আপনারা অনেক লাভবান হবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।